আসসালামু আলাইকুম রহমেল্তু আল্লাহ ইবর রকেত রহমেদ রহিম আলহামদুলিল্লাহ আল আমিন ওসাল্য়াত ওসাল্লাম আলাশফ ইলমিয়া ইউর মুর্সেলি নবী ইন মোহাম্দী আলা আলি ওস হেফী ইজমান ইন নামাবাদ যাবতীয় প্রশংসা গুণগান তারিফ এবং স্তুতি সে মহান অধিপতি আল্লাহ সহান মতাল নিমিত্তে পেশ করছি যিনি আজকে আমাদেরকে আমাদের সাপ্তাহিক আকীদা ক্লাসে উপস্থিত হওয়ার তফিদান করেছেন এই জন্যে মহান অধিপতি আল্লাহ সবাহাত দরবারে অবনত মস্তকে প্রত্যেকেই কালের মধ্যে সুখদায় করি পড়ি আলহামদুলিল্লাহ অতপা সাল্লাহ সালাম এবং অবরিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মোহাম্মদ রসোল্লাহ সালামের প্রতি আসুন আমরা প্রিয় নবীর প্রতি সবটুকু আবেগ ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সালাত সালাম পেশ করি পড়ি সাল আলী সাল্লাম মোহতারাম আজাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাথী ভাই বন্ধুগণ ইমাম মোহাম্মদ আবদুল ওয়াহাব রাহম্লা কর্তৃক রচিত উসুল ইমান গ্রন্থ থেকে আমরা ধারাবাহিকভাবে আকিদার আলোচনা করছিলাম তো আমাদের আলোচনার বিষয়বস্তু যেটা ছিল সেটি হচ্ছে তাকদির সম্পর্কে আলোচনা একাধিক ক্লাসে আমরা এ বিষয়ে আলোচনা করেছি আমরা জেনেছি লসভানত আলা আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে এ পৃথিবীতে বা মহা জগতের মধ্যে কোথায় কি ঘটবে সবিস্তারে তিনি সব কিছুই লিপিবদ্ধ করেছেন লৌহে মাহফুজের মধ্যে এরপরে আবার সেই লৌহ লৌহে মাহফুজ থেকে প্রতি বছর লয়াতুল কদরে এক বছরের ভাগ্যলিপি আলাদা করা হয় আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চাই প্রিয় বন্ধুগণ সেটি হচ্ছে যে লৌহাই মাহফুজের কথা আমরা আলোচনা করেছি বিভিন্ন সময় শুনেছি সেই লৌহাই মাহফুজের বিবরণ লওহে মাহফুজটা আসলে কি জিনিস এটা আমাদের জানা আমাদের আকিদার সাথে সম্পৃক্ত একটি বিষয় প্রিয় বন্ধুগণ আমরা বিশ্বাস করি আল্লা সুবাহানতলা আমাদের ভাগ্যের যাবতীয় কিছু বরং এই সৃষ্টি লোকের সব কিছুই লওহে মাহফুজে লিপিবদ্ধ করেছেন অত আমরা লওহে মাহফুজের প্রতি বিশ্বাস রাখি এবং সেখানে যা কিছু লেখা আছে তার প্রতিও বিশ্বাস রাখি এটি মূলত আখিরাদের প্রতি বিশ্বাসে অন্তর্ভুক্ত এটি আলমে গাইবের অন্তর্ভুক্ত লওহে মাহফুজ আমরা কি কেউ দেখেছি আমরা কেউ দেখি নাই আমরা শুধু আল্লাহর কিতাবে পড়েছি রসুল হাদিস থেকে জেনেছি এবং আলেমদের বক্তব্য থেকে শুনেছি এবং আমরা এই পড়ে বা শুনে বিশ্বাস করেছি আমরা লওহে মাহফুজকে কেউ দেখিনি কিন্তু আমরা এই লওহে মাহফুজ সম্পর্কে আসলে কতটুকু জানি আমরা তুরাতুল বুরুজের একুশ এবং বাইশ নম্বর আয়াতে যদি দেখি আল্লাহন তালা সেখানে বলেছেন বাল হুয়া কোরআন মজিদ ফি লৌহে মাহফুজ বরং ইহা অত্যন্ত মর্যাদাপূর্ণ কোরআন যা সংরক্ষিত রয়েছে লওহে মাহফুজে অর্থাৎ এই লওহে মাহফুজের কথা রব্বুল আরমিন কোরআনকারিম মধ্যে উল্লেখ করেছেন এবং এ কারিমা থেকে এটাও বোঝা গেল যে এই যে কোরআন আমরা তেলাওয়াত করি আমাদের সামনে যে মহাগ্রন্থ আল কোরআন করিম রয়েছে এটিও ওই লৌহে মাহফুজেই লিখিত রয়েছে সেখান থেকেই জিব্রাইল আমিন আল্লা নবী সাল্লামের প্রতি নাজিল করেছেন এবং সেটা বর্তমানে আমরা কোরআনে করিম হিসেবে পড়ছি বা কোরআনে করিম অধ্যয়ন করছি নামাজের মধ্যে পড়ছি ব্যাখ্যা বিশ্লেষণ জানার চেষ্টা করছি তো এই কোরআনে করিম মূলত ওই লাহ মাহফুজে সংরক্ষিত রয়েছে সেখান থেকেই জিব্রাইল আমিন আমাদের প্রিয়নবী সাল্লাহ সাল্লামের কাছে অবতীর্ণ করেছেন দীর্ঘ নবতের তেইশটি বছর ধরে লাউ শব্দের অর্থ কি লাউ শব্দের অর্থ হচ্ছে ফলক ফলক বলতে কি বুঝাই আমরা ছোটকালে সিলেটে লিখতাম না বাচ্চাদেরকে হাতের লেখা শেখানোর জন্য আমরা সিলেট ব্যবহার করতাম চক দিয়ে সিলেটে লেখে বাচ্চারা হাতের লেখা শিখে এই জিনিসটাকে মূলত বলা হয় লওহ তাহলে আমরা শব্দ অর্থ বুঝতে পারলাম তো লওহ শব্দের অর্থ হচ্ছে ফলক আর মাহফুজ শব্দের অর্থ হচ্ছে সংরক্ষিত বা সুরক্ষিত তাহলে লৌহে মাহফুজের শাব্দিক অর্থ দাঁড়ালো সুরক্ষিত বা সংরক্ষিত ফলক এই ফলকে কেমত পর্যন্ত এবং কেমত ঘটার পরেও সৃষ্টির আদি থেকে অন্ত পর্যন্ত সব কিছু সবিস্তারে লিপিবদ্ধ করা হয়েছে আল্লাহ সুবাহ তালা সব কিছু পরিপূর্ণ বিবরণ সহকারে লিপিবদ্ধ করেছেন সুহান এটা আল্লাহ সুবাহর কাজ এটা কোনো সৃষ্টি জগতের কারো দ্বারাই এটা সম্ভব নয় রব্রুল আলমিন তার পূর্ব জ্ঞানের আলোকে পৃথিবীতে কি ঘটবে বা কি হবে না হবে সব কিছুই তিনি আগে পরিকল্পনা করেছেন তারপরে সেগুলো লিপিবদ্ধ করেছেন তার মানেটা হলো এই পৃথিবীটা এই মহাবিশ্ব অপরিকল্পিত কোনো কিছু নয় অত্যন্ত সুনিপুণভাবে সুপরিকল্পিতভাবে সুদৃঢ়ভাবে রব্র আলমিন এগুলো সংরক্ষণ করেছেন লৌহে মাহফুজের মধ্যে বিষয়টি আমাদের ভাবনার জগৎকে নাড়া দেয় প্রিয় বন্ধুগণ আমরা কখন কি করব, কি খাবো কি পান করব? কার সাথে আমার আপনার বিয়ে হবে নাকি হবে না হলে সন্তান হবে কি না আপনি আমি কোথায় কাজ করব, কি উপার্জন করব? কখন হাসব কখন কাঁদব জীবনের প্রতিটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস সবকিছু বিস্তারিতভাবে সেখানে লিপিবদ্ধ করা হয়েছে আল্লাহ এখন আমরা দেখব যে এই লৌহে মাহফুজটা আসলে কিসের থেকে তৈরি এর প্রশস্ততা কতটুকু এবং আল্লাহ সুবাহান তালা সেখানে কি করেন সেই জিনিসটা আমরা দেখার চেষ্টা করব ইমাম মহম্দ আব্দুল আহা রহে মহল্লাহ তার অনবদ্য গ্রন্থ উসুল ইমান আব্দুল্ন আব্বাস রদি আল্লাহ তা আলান এই আসাদটি উল্লেখ করেছেন সে আসারটি হলো তিনি বলছেন ইবনে আব্বাস রদি আল্লাহ তখন বলছেন ইন আল্লাহ খ লা ক লাউ হেন মাহফুজ আন মিন দুররতিন বাই গ দুঃ ফেতা কু তুল হেম ল মাহফুজ হচ্ছে আল্লা সুবহান সৃষ্টি সময়ের মধ্যে অন্যতম একটি সৃষ্টি যেটা তৈরি করেছেন সাদা মুক্তা হামরা এবং তার উভয় পার্শ্ব তৈরি করা হয়েছে লাল হীরা দ্বারা কালামহ নুর এবং এই লৌহে মাহফুজে বা এই সুরক্ষিত ফলকে যে কলম দিয়ে লিপিবদ্ধ করা হয় সেই কলমটি হচ্ছে নূর বা আলো আর্দহু মেন এর প্রশস্ততা হচ্ছে আসমান এবং জমিন সমপরিমাণ আসমান এবং জমিন সমপরিমাণ হচ্ছে এই لوح محفوظ با شرق كي تفلو كير ينظر فيه كل يوم ستين و ثلاث مئة نظرة الله تعالى پوت دين اي لوح محفوظ ارد تنشو تين بار درشت نكحب کرن يخلق بكل نظرة ويحيي ويميت جتبارتني شكنا دیکھن ততবারই কিছু সৃষ্টি করেন কাউকে জীবন দান করেন কাউকে মৃত্যু দান করেন ওইজ ও এদিল কাউকে সম্মান দান করেন কাউকে অপমান করেন ও এফলায়শা এবং তিনি যা খুশি তাই করেন সুবহান প্রিয় বন্ধুগণ আল্লাহ সুবহানা এই সুবিস্তীর্ণ সুবিশাল লৌহে মাহফুজকে তৈরি করেছেন শ্বেত শুভ্র দ্বারা যার দুই পার্শ্ব হচ্ছে লাল হীরা কলম হচ্ছে আলো বা নূর রব্বুল আলমিন প্রতিদিন সেই লহে মাহফুজে তিনশো ষাট বার দৃষ্টি নিক্ষেপ করেন এবং যতবারই দৃষ্টি নিক্ষেপ করেন ততবারই কাউকে তিনি জীবিত করেন কাউকে মৃত্যুদান করেন কাউকে সম্মানিত করেন কাউকে অসম্মানিত করেন মোট কথা এই সৃষ্টি জগতে যা কিছু ঘটছে সেগুলো তিনি করে থাকেন প্রিয় বন্ধুগণ এখন এই হাদিসটির সনাদের ব্যাপারে কিছু কথা আছে এই হাদিসটা কতটুকু সঠিক এ ব্যাপারে ইমাম মহাদ্দেস আল্লামা নাসুদ আলবানি তাহকিক করে বলেছেন এই হাদিসটি সনদগতভাবে জঈফফ বা দুর্বল যদিও এই আসারটি বিভিন্ন আকিদার কিতাবে উল্লেখ করা হয়েছে তো যাই হোক আমরা সনদের বিষয়টিও জানলাম যে এই সনদের বিষয়টি সনদটি হচ্ছে দুর্বল এখন আল্লাহ আলাম আমাদের আলেম কোন কিতাবে উল্লেখ করেছেন সেই আলোকে আমরা আলোচনা করলাম কিন্তু আমাদেরকে বিশ্বাস রাখতে হবে ইবনে আব্বাসনের এই আসারটি সনদগতভাবে দুর্বল কুল্লামিন হুয়া ফি আল্লাহ সুবহান ও প্রতিদিন কাজ করেন এর ব্যাখ্যায় মুফাসর নিকেরাম উল্লেখ করেছেন যে আল্লাহ সুবাহান ও তালা প্রতিদিন কাজ করেন মানে তিনি কাউকে এ দুনিয়ার বুকে পাঠান কাউকে জীবন দান করেন কাউকে মৃত্যু দান করেন কাউকে সম্মানিত করেন কাউকে অপমানিত করেন কাউকে রিজিক দেন কারো রিজিক সংকুচিত করে দেন কাউকে সম্মান দান করেন কাউকে হানি করেন এভাবে করে রাবুল আলমিন প্রতিনিয়ত তিনি কাজে নিয়োজিত রয়েছেন আমরা মানুষরা কাজ করলে ক্লান্ত হয়ে যায় কিন্তু আল্লাহ সুবহান কি ক্লান্ত হন আল্লাহ তালা কি কাজ করতে করতে ক্লান্ত হন এ ব্যাপারে আয়াত কে উল্লেখ করতে পারবেন আল্লাহ তালা কাজ করতে করতে ক্লান্ত হন না এব দলিল পেশ করতে হবে আয়াতুল করছিম এই আসমান জমিন এবং এতদাহের মাঝে যা কিছু আছে সব কিছুকে সংরক্ষণ করতে পরিচালনা করতে নিয়ন্ত্রণ করতে আল্লাহ আল্লাহতালা ক্লান্তি অনুভব করেন না তিনি কাজ করেন কিন্তু তাকে ক্ষুধা তন্দ্রা ঘুম বা ক্লান্তি স্পর্শ করে না কিন্তু আমরা মানুষ আমাদের শক্তি খুবই সীমিত আমরা কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই তখন রেস্ট নিতে হয় ক্ষুধার কারণে আমাদের খাদ্যের প্রয়োজন হয় তখন আমরা খাদ্য গ্রহণ করি আমাদেরকে ঘুমোতে হয় না ঘুমালে আমাদের শরীর অচল হয়ে পড়ে মানে আমাদের শক্তি খুবই সীমিত রবুল আলামিন প্রতিনিয়ত কাজ করছেন কিন্তু ঘুম তন্দ্রা ক্লান্তি তাকে স্পর্শ করে না প্রিয় বন্ধুগণ তা আমরা আসলে খুব বেশি লম্বা করব না যেহেতু আমরা আজকে লাউহে মাহফুজ বা সুরক্ষিত ফলক সম্পর্কে সামান্য হলেও ধারণা পেয়েছি অতএব আমাদের আলোচ্য বিষয় মূলত এটাই ছিল তো ইবন আব্বাস রাজ্য ওই আসারের মধ্যে এটাও আছে কালাম হনুর যে ওই লওহে মাহফুজে যেই কলম দ্বারা ভাগ্য করা হয়েছে বা কোরআনের আয়াতগুলো লিপিবদ্ধ করা আছে সে কলমটা হচ্ছে আলো বা নূর সে কলম কোনটা যে কলমের ব্যাপারে আল্লাহ নবী সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন আউ আল্লাহুল কালা কল উক্তুব আল্লাহ সুবাহ কলমকে সৃষ্টি করার পরে সর্বপ্রথম আদেশ করলেন যে তুমি লেখো কলম বলছে আমি কি লিখবো আল্লাহ তাকে বললেন ক্যামত পর্যন্ত যা কিছু হবে তুমি সব সবকিছু আল্লাহ সেই আসমান জমিন পরিব্যাপ্ত আসমান জমিনের সমান যে লৌহ বা ফলক যে কলম সেখানে লিপিবদ্ধ করেছে সেই কলমটা কত বড় আল্লাহ পাক ভালো জানেন কলমটা হচ্ছে একটা আলো রবুর আলমিন তার এই সৃষ্টি জগৎকে কিভাবে পরিচালনা করছেন সেই মহান স্রষ্টার কাছে মাথা নত করে দেওয়ার মধ্যেই এই সৃষ্টির সফলতা নিহিত রয়েছে আমরা যদি তার আনুগত্য করি তার কাছে দাসত্বের মাথাকে অবনত করে দেই তার আদেশকে শিরোধার্য করে নেই তার নিষেধ থেকে সর্বান্ত করে দূরে থাকি তবে এটাই আমাদের সম্মান ও মর্যাদার কারণ এর মধ্যেই আমাদের সম্মান মর্যাদা সন্নিহিত রয়েছে এর মাধ্যমে আমরা নিজেদেরকে সৌভাগ্যবান বলে দাবি করতে পারি আল্লাহ তালার আনুগত্যহীনতার মধ্যে কোন সম্মান নেই আল্লাহ তালা আমাদেরকে মহান আল্লাহ সুবাহন তালার এবাদত বন্দীকার দান করুন আমরা পড়ি আল্লাহ আল্লাহ রবীন্দিন তিনি যেন আমাদেরকে দয়া করে তার প্রিয় ভাজন ব্যক্তিতে অন্তর্ভুক্ত করেন আল্লাহ আমিন তিনি যেন আমাদের গুনাগুলো পাপরাশিগুলো ক্ষমা করে দেন আমরা প্রিয় মা আমিন জুমুল্লা খায়র হদাহ নবীন হামেদ ইজমাইন আসসালাম